পুলিশ যে আমাদের প্রতিহত করতেছে, এরা তাদের জবাবদিহিতা করতে হবে। আমি নিজে কোনো রাজনৈতিক দলের সংগঠনের সাথে জড়িত না, আমাদের ভাইরাও কারো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। আমাদের তারা ব্যবহার করে। যদি কোনো নেতা নেতা কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় তখন আমাদের নিয়ে যায়। কেন? আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা যেতে চাইলে যাবো, না যেতে চাইলে কেন আমাদের হলে ঢুকতে দেওয়া হয় না? আমরা লাঠিচার্জকে ভয় পাই না, আমরা মামলাকে ভয় পাই না, আমরা জেল টেল কিচ্ছু ভয় পাই না। আমরা রাস্তায় আছি, আমাদের যাতে দাবিটা মেনে নেওয়া হয় সেটাই আমরা চাই। আমরা কোটা চাই না, আমরা স্বাধীন একটা দেশ চাই। আমাদের 1971 সালে 16 ডিসেম্বরে আমাদের স্বাধীন হয়েছিল, কিন্তু এই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারি নাই। বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। যদি স্বাধীন হতো তাহলে মানুষ মিথ্যা মামলার থেকে বেঁচে যেত। মানুষ কাউকে, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দলীয় নেতা না, আমরা কোনো রাজনৈতিক নেতা না, আমাদের রাজনৈতিক নেতারা নেতৃত্ব দিচ্ছে না। আমরা সাধারণভাবে, আমরা সাধারণ শিক্ষার্থীরা যত 7 কলেজ আছে সবাই আমরা এখানে এসেছি। আমরা কিন্তু পুলিশ অনেক বাধা দিয়েছে আমাদের, আমরা বাধা প্রতিহত করে এখানে এসেছি। আবারও যে বলেন যে পুলিশ আমাদের বিরুদ্ধে মামলা করেছে, আমাদের ছাত্র ভাইদের বিরুদ্ধে মামলা করেছে, এটা অবশ্যই সম্পূর্ণ অযৌক্তিক। কারণ হচ্ছে আমরা কারোর উপরে, আমি নিজে ছিলাম কিন্তু আমি কারোর উপরে দেখি নাই যে এসে করছে, যে ভাঙচুর বা কোনো কিছু করেছে। কারণ যদি ভাঙচুর করতো, যদি আপনারা ফুটেজ দেখেন, সাংবাদিক ভাইদের থেকে ফুটেজ নিয়ে দেখেন যে আমরা কোথায় ভাঙচুর করেছি, ফুটেজ দিয়ে তারপরে আমাদের থেকে যান, আমরা দায়ভার নিব, আমরা ছাত্র ভাইরা দায়ভার নিব। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি যারা আছে তারা রাষ্ট্রপতির ভবনে গিয়েছে। তারা যদি রাষ্ট্রপতি ভবনে যে এখন কথা কথা বলবে, তারপরে আমরা জানাবো যে সিদ্ধান্তটা কি হয়েছে। উনি যদি না দেয় তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন যেতে বাধ্য হব। কিন্তু পুলিশ যে আমাদের প্রতিহত করতেছে, এরা তাদের জবাবদিহিতা করতে হবে। আমি নিজে কোনো রাজনৈতিক দলের সংগঠনের সাথে জড়িত না, আমাদের ভাইরাও কারো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। কারণ হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের তারা ব্যবহার করে। যদি কোনো নেতা নেতা কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় তখন আমাদের নিয়ে যায়। কেন? আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা যেতে চাইলে যাবো, না যেতে চাইলে কেন আমাদের হলে ঢুকতে দেওয়া হয় না? আমরা কেন আমাদের হলে ঢুকতে পারি না? কেন আমাদের এত দুর্নীতি দমন অপরাধ আছে? হ্যাঁ, আমি মানলাম, আমি কারো বিপক্ষে না, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে, আমি আমাদের বঙ্গবন্ধুর পক্ষে। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা ওই ধারাবাহিকতায় আমরা রাস্তায় আছি। পুলিশ দেখবেন কুমিল্লায় পিছন থেকে আমাদের ভাইদের আহত করেছে, তারা আমাদের ভাইদেরকে মারছে। আমাদের ভাইরা কি করেছিল? আমাদের ভাইরা তারা কি করেছিল? আমরা কিছু করছিলাম তাদের? আমরা তারা কিছু করি নাই। তারা কিভাবে আমাদের বিরুদ্ধে মামলা দেয়? তারা কিভাবে লাঠি চার্জ করে? আমরা লাঠি চার্জকে ভয় পাই না, আমরা মামলাকে ভয় পাই না, আমরা জেল টেল কিচ্ছু ভয় পাই না। আমরা রাস্তায় আছি, আমাদের যাতে দাবিটা মেনে নেওয়া হয় সেটাই আমরা চাই। এটা সম্পূর্ণ যৌক্তিক। মনে করেন আপনি মানে আপনার দাদা হলো গিয়ে যে মুক্তিযোদ্ধা, আপনার না, আপনার ছেলেমেয়েরা কিভাবে পাবে? তিন প্রজন্ম কিভাবে পায় কোটা? তিন প্রজন্ম কখনো কোটা পেতে পারে না। তিন প্রজন্ম, আমরা ছোট ছোট বাচ্চারা যারা আছে তারাও দেখবেন আমাদের সাথে হচ্ছে। কেন? তারা বুঝতেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এরা একটু নজরদারি যদি করতেন, যদি একটু ঘাটতেন, তাহলে আমাদের এটা সুবিধা হতো। মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালে আমাদের কোটাটা নিজে হাতে সংসদে দাঁড়িয়ে কোটা বাতিল করেছিলেন। সেভাবেই এইবারে 2024-এর মধ্যেও যাতে আমরা কোটাটা বাতিল করতে পারি সেই চাই। দেখবেন জনতা, সাধারণ জনতা যারা আছে তারা আমাদের পক্ষে, যারাই জিজ্ঞেস করেন ভাই আপনারা পক্ষে না আমাদের, দেখছেন সবাই আমাদের পক্ষে, তাহলে পুলিশ আমাদের বিপক্ষে কেন? আমাদের পুলিশ আমাদের উপর হামলা করে? হ্যাঁ, আমাদের ধাক্কা কিভাবে দেয় তারা? আমাদের কেন তাদের ব্যারিকেড ভাঙতে হয়? আমরা তো তাদের তো কোনো ক্ষতি করি নাই, তাদেরও ছেলে মেয়ে আছে, আমাদেরও আমরাও তাদের ছেলে মেয়ের মতোই, তারা বলে আমাদের ছেলের মতো, হ্যাঁ, কিন্তু আমরা তার ছেলে হইলে তাহলে তার সন্তানের উপরে কিভাবে তারা হামলা চালায়? এরাই হলো আমি আমাদের বাংলাদেশ পুলিশের কাছে প্রশ্ন যে কিভাবে তারা আমাদের উপরে হামলা চালায়? আমরা যদি তার সন্তান হয়ে থাকি, হ্যাঁ আমাদের বুঝাতে পারতো তারা, তারা একটু সরে যেত। আমরা শান্তিপূর্ণভাবে আছি, শান্তিপূর্ণভাবে থাকবো। যদি কেউ বিশৃঙ্খল করার চেষ্টা করে সে আমাদের ছাত্র না। আমাদের ভাইরা বলেছে যে এখানে বিশৃঙ্খল করার চেষ্টা করবে তারা আমাদের দলের লোক হবে না, তাদের দায়ভার আমরা নিব না। যদি আমাদের দলের লোকের উপরে কোনো আঘাত আসে, আমাদের ভাইরা, আমাদের সাধারণ শিক্ষার্থীরা কেউ বসে থাকবেন। আমরা বলেছি আমরা আপোষ চাই না, আমরা সংগ্রাম চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যাতে এই কোটাটা যাতে বাতিল করে দেয়। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই কোটাটা সম্পূর্ণ অযৌক্তিক। আচ্ছা, যদি অযৌক্তিক হয় দেখান আমাদের যে এরা কি অযৌক্তিক কোন দিক দিয়ে। আপনার সন্তান আছে, সরকারি সন্তানরা ভালো ভালো বিশ্ববিদ্যালয়, ভালো ভালো কলেজে ভর্তি হইতে পারতেছে, সাধারণ মানুষের ভালো ভালো শিক্ষার্থীরা তারা ভর্তি হতে পারছে না, যার কারণে তারা আত্মহত্যার কাজটা বেছে নিচ্ছে। কারণ আমরা কি, আমরা ভালো ভালো বিশ্ববিদ্যালয় হয়ে আমরা বাংলাদেশের নাম উঁচা করতে চাই, আমরা বাংলাদেশের কোনো ক্ষতি করতে চাই না, আমরা বাংলাদেশের নাম অবশ্যই উঁচা করতে চাই।